আজকের ভিডিওতে আমরা জানতে পারবো অ্যালার্জি এবং এলার্জির ট্যাবলেট সম্পর্কে। অনেকেই অ্যালার্জির কারণে ভোগেন, কিন্তু সঠিক তথ্যের অভাবে সমস্যা ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারেন না। এলার্জি কি এবং কেন হয়, আজকের ভিডিওতে আপনার সব কিছু বিস্তারিত জানতে পারবেন এবং কি ট্যাবলেট খেলে সহজেই ভালো হয়ে যাবে এটারও একটি বিস্তারিত চার্ট দিয়ে দিব। অ্যালার্জি আসলে শরীরের ইমিউনিক সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়া। ধুলাবালি, ফুলের রেণু, খাবার, পোষা প্রাণীর লোম, ওষুধ বা আবহাওয়া পরিবর্তনের জন্য হতে পারে। এর ফলে হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখে চুলকানি, গায়ে র্যাশ, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা যায়। অ্যালার্জি কত ধরনের হতে পারে? অ্যালার্জি প্রায় অনেক ধরনের হতে পারে, যেমন অ্যালার্জির ধরন, অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক বন্ধ হয়ে যায়। অ্যালার্জিক কনজাংটিভাইটিস, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চুলকানি হয়ে থাকে। স্কিন অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি, র্যাশ এবং সাদা সাদা হয়ে যায়। একজিমা বা শ্বাসকষ্ট, অ্যালার্জির ট্রিগার হয়ে শ্বাসকষ্ট হতে পারে। কখন ট্যাবলেট দরকার হতে পারে আপনার? কখন ট্যাবলেটটি খাবেন? যখন উপসর্গ হালকা থেকে মাঝারি মাত্রায় হয়, দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটায়, চলাফেরার সমস্যা হয়, তখনই আমরা এই ট্যাবলেট সেবন করে থাকি। কোন ধরনের ট্যাবলেট খাওয়া হয় এবং কোন ধরনের ট্যাবলেট খেলে ভালো হয়ে যাবে, যেমন সিট্রিজিন, লিভোসিট্রিজিন, ফেক্সোফেনাডিন, লোরাটিন। এগুলো কি কি কাজ করবে? যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখে চুলকানি কমায়। সতর্কতা, কারো কারো ঘুম ঘুম ভাব হতে পারে। পেশিউডিউফেড্রিন, কাশ, নাক বন্ধ হলে উপকার দেয়। সতর্কতা, উচ্চ রক্তচাপ বা হৃদয় রোগের জন্য বিপজ্জনক হতে পারে। Montelukast, কাশ, নাক বন্ধ, হাঁচি কাশি কমাতে সাহায্য করে। সাধারণত শিশুদের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। বিশেষ ক্ষেত্রে সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহার ঝুঁকিপূর্ণ, তবে তীব্র ক্ষেত্রে দেওয়া যায়। কারা সাবধানে খাবেন? শিশু ও বয়স্ক রোগী, গর্ভবতী ও সন্তানকারী মা, যারা একাধিক ওষুধ খান, যেমন হার্টের ওষুধ, লিভার, কিডনি ইত্যাদির ওষুধ খান, তারা আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো খেলে কি কি ক্ষতি হবে? ঘুম ঘুম ভাব, মুখ শুকানো, কারো কারো মাথা ঘোরা, ক্লান্তি হতে পারে। দীর্ঘমেয়াদী স্টেরয়েড খেলে ওজন বেড়ে যায়, ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস বা হাড় দুর্বল হওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। ট্যাবলেটের পাশাপাশি করণীয়: ধুলোবালি থেকে দূরে থাকা, মাস্ক ব্যবহার করা, চাদর বালিশ নিয়মিত ধোয়া, অ্যালার্জি জাতীয় খাবারগুলো এড়িয়ে চলা, পোষা প্রাণী থাকলে পরিচ্ছন্ন থাকা। তাহলে অ্যালার্জির ট্যাবলেট অবশ্যই কাজে দেয়। আপনি যদি এই ধাপগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার অ্যালার্জি অবশ্যই কমে যাবে।
তবে সঠিক নিয়মে, সঠিকভাবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। মনে রাখবেন, অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখা যায়, চিকিৎসা না করলে সমস্যা বাড়ে। বিশেষ যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।